আর শিয়া ইসলাম আপনি লিখেছেন, বাবা যদি ছেলের সাথে দিনের পর দিন জুলুম করে, অন্যায় অবিচার করে, এক্ষেত্রে কী করণীয়? আল্লাহ তাআলা রহম করুন। অনেক বাবা সন্তানদের প্রতি, অনেক মা সন্তানদের প্রতি জুলুম করেন। বাবা মা তাদেরও মনে রাখতে হবে যে জুলুমের বিচার তাদেরটাও হবে। যদি তারা জুলুম করেন সন্তানের প্রতি, তাহলে তাদেরকেও আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। অনেক বাবা মা আছেন, তারা মনে করেন যে আমরা তো বাবা মা, আমাদের বোধ হয় কোনো জবাবদিহি নাই, জবাবদিহিতা নাই, আমাদের বোধ হয় সন্তানদের প্রতি যা খুশি তা আমরা করতে পারবো। এটা মূলত ভুল ধারণা। বাবা মারাও জুলুম করলে তাদের প্রতি অবশ্যই তাদের ওইগুলার অবিচার, সেইগুলোর বিচার হবে। কিন্তু সন্তান হিসাবে আমরা বাবা মার অবিচারের বা তাদের জুলুমের বিচারের দায়ভার নিজেদের ঘাড়ে আমরা তুলে নেব না। অর্থাৎ কোনো প্রকার বাবা মার প্রতি বেয়াদবি করা চলবে না। তবে হ্যাঁ, জুলুমের বিহিতের চেষ্টা আমি করতেই পারি ন্যায়সঙ্গতভাবে। ওমর ফারুক আপনি লিখেছেন, বাইতুল মুকাররমে কয়েক বছর ধরে রবিউল আউয়াল মাসে পবিত্র ঈদ মিলাদুন নবী উপলক্ষে ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয়। যেখানে ঈদ মিলাদুন নবী উদযাপনের শরীয়ী বৈধতা নেই, সেখানে সে উপলক্ষে বইমেলা অংশগ্রহণ করা জায়েজ হবে কিনা, এ নিয়ে আমরা গত বছরও বলেছি। দেখুন, উপলক্ষ যাই হোক না কেন, যদি কাজটা ভালো হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেই কাজটা, সেই ভালো কাজটা করতে গিয়ে ওই উপলক্ষকে যদি সহযোগিতা করা না হয়, তাহলে সেক্ষেত্রে সে কাজ করাতে অসুবিধা নেই। এটা মৌলিক নীতি। আমরা এর আগে বলেছি যে বিভিন্ন ধর্মের মানুষদের ধর্মীয় দিবস উৎসবকে কেন্দ্র করে নানা রকমের অফার বিভিন্ন মার্কেট, বিভিন্ন শপগুলো দিয়ে থাকে। তো সেইগুলো থেকে সুবিধা আমরা নিতে পারি কিনা, এর উত্তর আমরা বলেছি অবশ্যই পারি। কারণ এই সুবিধা নেয়ার মধ্য দিয়ে আমি যে কোনো শিরকের কাজে সহযোগিতা করছি বা আমার এটা গ্রহণ করার মাধ্যমে তাদের কোনো উপকার হচ্ছে, কাজের গতি বাড়ছে, ব্যাপারটা সেরকম না। বিধায় এটাতে কোনো অসুবিধা নেই। বৈশাখী ভাতা নেওয়া যায় আছে কিনা এ নিয়ে প্রশ্ন করেছেন অনেকে। একই মূলনীতির আলোকে আমরা উত্তর দিয়েছি এবং একই মূলনীতি এখানেও প্রযোজ্য হবে। যদি কোনো বিদআত বা গুনাহের কাজকে কেন্দ্র করে এমন কোনো কাজ হয় যে কাজ করতে গেলে আপনার কোনো গুনাহ করতে হয় না বা ওই গুনাহের কাজের কোনো সহযোগিতার মধ্যে হয় না, কিন্তু কাজটা ভালো, তাহলে আপনি ওই কাজ করতে কোনো অসুবিধা নেই। ধরা যাক যে আপনার এরকম কোনো উপলক্ষ থাকলো যে উপলক্ষকে ঘিরে আপনি একটা ভালো কাজ করার সুযোগ তৈরি হলো, আপনি সেই ভালো কাজটা করলেন, সেখানে কি আপনার কোনো গুনাহ করতে হয় না এবং সেই মন্দ কাজ বা মন্দ উপলক্ষটার কোনো সহযোগিতা আপনার দ্বারা হয় নাই, আপনি অবশ্যই সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো তার আলোকে আপনার এখানে গিয়ে আপনি কি করছেন সেটা হলো মূল বিষয়, এবং সেখান থেকে আপনি কি নিয়ে আসছেন সেটা হলো মূল বিষয়। আপনি সেখান থেকে কোনো প্রকার অন্যায় সহযোগিতা করছেন কিনা, গুনাহের কাজে সহযোগিতা করছেন কিনা, আপনি সেখানে কোনো প্রকার পাপ কাজে সহায়তা করছেন কিনা বা বেদাতের সহযোগী হচ্ছেন কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। যদি সেরকম কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা নিষিদ্ধ বলে আমরা মনে করি না।
সুরাইয়া নিশু আপনি লিখেছেন, কুকুর পাললে কি গুনাহ হয়? কুকুরটি আমাদের উপকার করে অচেনা কাউকে রাতে ঢুকতে দেয় না বাড়িতে। কুকুর পাললে গুনাহ হয় ব্যাপারটা এরকম নয়। কোরআন হাদিসে কোথাও এরকম কথা নেই যে কুকুর পাল কুকুর পাললে গুনাহ হয়। হ্যাঁ, কুকুরকে ঘর বাড়িতে মানুষের মতো করে রাখা এটা হাদিসে নিষিদ্ধ। শয়তান কুকুরের আকার ধারণ করে, নানা কারণ আছে। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেখানে কুকুর থাকে এবং কোনো প্রাণীর ছবি আঁকা থাকে বা ভাস্কর্য থাকে প্রাণীর। যদি কুকুর আমাদের বাড়ির আঙ্গিনার মধ্যে, ঘরের বাইরে, গেটে, গেটের আশেপাশে কোনো কক্ষে থাকে এবং পাহারাদারির কাজ করে, সেটা অবশ্যই জায়েজ আছে। কুকুর দিয়ে শিকার করা, কুকুর দিয়ে পাহারাদারির কাজ করা, এগুলো জায়েজ আছে এবং সেই সব বিবেচনায় কুকুরের প্রতি সদয় হওয়া, তাকে খাবার দেয়া, চিকিৎসা করানো, এগুলো সবগুলো শুধু জায়েজ নয়, বরং নিয়তের ভিত্তিতে সেগুলো সবের কাজও হতে পারে। অতএব কুকুর পালা এটা কোনো নিষিদ্ধ বিষয় নয়। কুকুরকে বাসা বাড়িতে রাখা নিজেদের মতো করে জাস্ট শখের বসে, সেটা নিষিদ্ধ। তবে হ্যাঁ, কুকুর যদি আপনার কোনো উপকারে নাও আসে, তারপর আপনি কুকুরকে যদি উপকার করেন তো আপনি সওয়াব পাবেন। সেই ঐতিহাসিক ঘটনা আমরা কেনা জানি যে একজন নারী ব্যভিচারিণী ছিলেন, তিনি একটি পিপাসার্ত তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়ে আল্লাহর কাছে জান্নাত পেয়েছেন, নাজাত পেয়েছেন। অতএব আমরা কুকুরের সহযোগিতা উপকার যেমন করতে পারি, তেমনিভাবে আমার বাসা বাড়ির কাজে তাদেরকে, পাহারাদারির কাজ ইত্যাদি তাদেরকে আমরা রাখতে পারি, কিন্তু বাসার ভেতরে রাখাটা হাদিসে নিষিদ্ধ। সামিল সরকার সোয়াদ আপনি লিখেছেন, মেহেদি পরা অবস্থায় উজু হবে কিনা? হ্যাঁ, অবশ্যই হবে। মেহেদি পরার কারণে উজুর কোনো ক্ষতি হবে না, কারণ মেহেদি এটা আমাদের হাজের হাত মানে আমাদের শরীরের উপর, আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না, আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না। অতএব মেহেদি পরার মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা উজু করতে পারবো, কোনো অসুবিধা হবে না উজুর জন্য। তবে নেইল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন, কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে। আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কিনা। এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা, গোসল হবে, উজু হবে। যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে, আলাদা প্রলেপ আছে বলে মনে হয়, কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে, এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয়। অতএব আর্টিফিশিয়াল যে মেহেদি বাজারে পাওয়া যায় বা টিউব মেহেদি ইত্যাদি, সেগুলো ব্যবহার করলেও ওযু হয়ে যাবে, গোসল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা নিয়ে আমাদের আগের ফতোয়া ছিল বা আগে আমরা এটা নিয়ে বলেছিলাম যে এটা হবে না, এর কারণে ওযু হবে না যদি আর্টিফিশিয়াল মেহেদি পরেন, কিন্তু সেটা আমরা প্রত্যাহার করেছি এবং আমাদের পরবর্তী পড়াশোনা জানাশোনা এটা নিয়ে ঘাটাঘাটি থেকে প্রমাণিত হয়েছে যে অন্যান্য ওলামায়ে কেরামের ফতোয়া আছে যে আর্টিফিশিয়াল মেহেদি পরলেও ব্যবহার করলেও ওযু হবে।